নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, নিয়ম অনুযায়ী আমি আবার একটা সপ্তাহে প্রথমেই একটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, প্রকৃতির ভিডিও। আর প্রকৃতির ছোঁয়া পেতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? আমাদের সবাইরই ভালো লাগে, আরও বিশেষ করে সবুজ প্রকৃতির ছোঁয়া। তো দেখো বন্ধুরা, চারিদিকে পরিবেশটা বসন্তের রঙে কেমন রঙিন হয়ে উঠেছে। শুধু মানুষ না, দেখো গাছপালা সব কিছু পুরো সবুজে সবুজে পুরো ভর্তি হয়ে গিয়েছে চারিদিকটা পরিবেশটা দেখো। আর দূরে ওই শিমুল ফুল গাছ দেখা যাচ্ছে, দেখালাম তো বলো বন্ধুরা, গাছ ভর্তি ফুল। আর এটা হচ্ছে লাউ গাছ, দেখতে পাচ্ছ একদম পুরো টাটকা তাজা শাক। আর দূরে ওই দেখতে পাচ্ছ সজনে ডাঁটা, গাছের ডাল পুরো মানে কি বলবো নিচু হয়ে গিয়েছে, এত পরিমাণে পরিমাণে সজনে ডাঁটা হয়েছে। আর এটা হচ্ছে কচি লাউ শাক, দেখো দেখতে পাচ্ছ অনেকগুলো লাউ ধরেছে। আর লাউ গাছের ডোগাটা দেখো মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিতে ইচ্ছা হচ্ছে। আর কত সুন্দর দেখতে দেখো, ছোট ছোট অনেক লাউ ধরেছে। আর তোমরা কি লাউ শাক খেতে ভালোবাসো? অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে পরিবেশটা যে তোমাদের দেখাচ্ছি, এটা আমার একদম বাড়ির পাশে, কলকাতা শহরে বাস করি, ভাবতেই পারি না যে বাড়ির পাশে এমন একটা সবুজ প্রকৃতির পরিবেশ পাবো। আমার তো খুব ভালো লাগে। আর তোমরা জানো কি জানি না, আমি তো গ্রামের মেয়ে, তাই হচ্ছে সবুজের দিকে আমার একটু মনটা বেশিই টানে। আর দেখো গাছ, সব গাছপালাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ডাঁটা মানে সজনে ডাঁটা গাছটা দেখো, এই গাছেও প্রচুর পরিমাণে সজনে ডাঁটা হয়েছে। আর এই তো শীতের শেষ, বসন্তকালে এত সুন্দর গাছে ফুলে ফলে ভর্তি হয়ে উঠেছে। আর গাছের পাতাগুলো দেখেছো, কিছুদিন আগেই বৃষ্টি হলো, সব পাতাগুলো যেন ময়লাগুলো ধুয়ে সবুজ চকচকে করছে, চকচক করছে আর কি। আর দেখো বন্ধুরা, এটা জবা ফুলের গাছ। এখান থেকে আমি প্রায় সময় জবা ফুল তুলে পূজা করি। দেখো কুঁড়ি ধরেছে গাছে, এইগুলো আবার সকাল হলেই ফুটে যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা কাঞ্চন ফুলের গাছ, তোমরা অনেকেই জানো, মোটামুটি অনেক কিছুই আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর কলা গাছের পাতাগুলো দেখো, দেখেই মনে হচ্ছে যেন গরম গরম ভাত বেড়ে জমিয়ে খায়। আর দেখো এই মানে খেজুর গাছের মাথায় দেখো আমাদের সূর্যি মামা উঁকি দিচ্ছে। পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আমার মিষ্টি বন্ধুরা। আর এটা হচ্ছে তুলো গাছ, মানে কি বলো তো বন্ধুরা, যেই তুলোগুলো হয় না সন্ধে টন্ধে দেওয়ার জন্য, অনেক আবার বালিশও বানায়। আর এখানে দেখো গাঁদা ফুল গাছ আছে, তারপর তোমার বেগুন গাছ আছে, তারপর কুলেসারা ফুল সরি কুলেখাড়া শাক যে হয় না, ওই গাছও আছে। এই দেখো বেগুন গাছে বেগুন ধরেছে। আর ছোট্ট একটা সাদা প্রজাপতি নেচে নেচে ঘুরে বেড়াচ্ছে। কেমন লাগলো তোমাদের পরিবেশটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো আবার লোভ সামলাতে পারি না, পারলাম না, আবার লাউ গাছের কাছে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার এত ভালো লাগছে কি বলবো। আর এই দেখো এই লাউটা কত সুন্দর দেখতে লাগছে, গায়ে একদম কচি কচি কাঁটার মতো হয়ে আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা সবাই এতক্ষণ ধৈর্য ধরে দেখছো, অনেক ধন্যবাদ আমার মিষ্টি বন্ধুরা। তুলো গাছের ফুলটা দেখো, আমি একটু হাতে করে ধরে দেখালাম। একটি গাছে দুরকম কালারের ফুল হয়।